দেখতে দেখতে আমরা 12 মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস, সবচেয়ে রহমতপূর্ণ, বরকতময় নাজাতের মাস, মুসলমানদের কাছে অত্যন্ত দামি মাস রমাদান মাস একেবারেই নিকটবর্তী আমাদের হয়ে যাচ্ছে। আল্লাহ চাইলে, আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে বাঁচিয়ে রাখলে আমরা শীঘ্রই এই রহমতের মাসের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদান মাস পর্যন্ত সুস্থতার সাথে হায়াত বৃদ্ধি করে দিন, রমাদান মাস পাওয়ার তৌফিক দিয়ে দিন, বলেন আমিন। এজন্য মানসিকভাবে, শারীরিকভাবে, পেশাগতভাবে একটা প্রস্তুতি দরকার। তা না হলে অপ্রস্তুত অবস্থায় হঠাৎ করে যদি রমাদান মাসের মধ্যে ঢুকে যায়, হঠাৎ যদি দেখি আজকে রমাদান মাসের চাঁদ উঠে গেছে, আজকেই সাহারি খেতে হবে, কালকের থেকে সিয়াম পালন করতে হবে, তাহলে দেখা যাবে যে এই অপ্রস্তুত সিয়ামটা অত্যন্ত নাজুক অবস্থায় শুরু হয়ে যেতে পারে। এখন প্রস্তুতি কি? প্রস্তুতি হচ্ছে যেন রমাদান মাসটা সুন্দরভাবে, রমাদান মাসটা যেভাবে পালন করা উচিত ইবাদত বন্দিগির মাধ্যমে, ঠিক ওইভাবে প্রস্তুত হওয়া। রমাদান মাসে আমাদের অনেকেরই নিয়ত থাকে কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করার, কারণ আমরা জানি রমাদান মাস হচ্ছে কোরআনুল কারীম তেলাওয়াতের মাস। কোরআন অবতীর্ণ হয়েছে রমাদান মাসে। সুতরাং এখন থেকে যদি আমরা কোরআনের সাথে সম্পর্ক বাড়াই, তেলাওয়াত শুরু করি, তাহলে আমাদের অজান্তেই রমাদান মাসটা আমাদের কোরআনের সাথে সম্পর্ক বাড়বে না কমবে? বাড়বে। ঠিক তেমনই দান সদাকা এখন থেকে যদি একটু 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 করা শুরু করি, রমাদান মাসে আল্লাহ চাইলে আমাদের দ্বারা দানের হাত আরো বেশি প্রসারিত হবে। এমন করে অনেক পেশাজীবী মানুষ আছে যারা চাকরিজীবী, ব্যবসায়ী, দেখা যায় যে ওই চাকরি ব্যবসার কারণে রমাদান মাসের যে এবাদত বন্দিগি ঠিকমতো করতে পারে না। কিন্তু এখন থেকে যদি সাজিয়ে নেয় যে রমাদান মাস আমরা এইভাবে কিছু কাজ আমরা কম করব, কিছু কাজ এদিক সেদিক করব, সময়টাকে একটু বাঁচাইয়া রমাদান মাসের ইবাদত বন্দিগি করার একটা নিয়ত করে। একজন হয়তো কাজ করত সকাল থেকে সন্ধ্যা, এখন চিন্তা করতে হবে যে না, সকাল থেকে সন্ধ্যা কাজ করা যাবে না, এর মাঝে সলাতের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে, কোরআন তেলাওয়াতের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে, কাজের পরিমাণটা কমাইতে হবে।
ব্যবসায়ীর চিন্তা করতে হবে যে ব্যবসাটা এমনভাবে করব যেন আমাদের ইবাদত বন্দিগুলো কি না হয়, কোনোভাবেই নষ্ট না হয়। এমনভাবে আমাদের রমাদান মাসটা অত্যন্ত যত্নের সাথে, সচেতনতার সাথে ইবাদত বন্দিগির মাধ্যমে যেন পরিপূর্ণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তুতি কেমন ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তুতি ছিল অত্যন্ত সর্বোচ্চ পরিমাণ। রমাদান মাসের আগে বর্তমান যে মাস, এই মাসের নাম হচ্ছে শাবান মাস। এই শাবান মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোটাই সিয়াম পালন করতেন। তার মানে রমাদান মাসে যে সিয়াম পালন করতে হবে, তার সিয়ামের প্রস্তুতি নিতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে? শাবান মাসে। এবং কেন শাবান মাস সারা মাস সিয়াম পালন করতেন, তাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পুরো বৎসরের যত আমল আল্লাহ রাব্বুল আলামিন এই শাবান মাসের মধ্যে বান্দার নিকট থেকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল আমলগুলো এই শাবান মাসে নিয়ে থাকেন। পুরো বৎসরের আমলের হিসাবটা হয় কখন? শাবান মাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেন সিয়াম পালনরত অবস্থায় আমার আমলনামা আল্লাহ তাআলার নিকট কি হয়? উপস্থাপিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকেও শাবান মাসে সিয়াম পালন করার জন্য তাকিদ দিতেন। তো শাবান মাসের যে কয়েকটা দিন বাকি আছে, এই দিনগুলো আমরা অন্ততপক্ষে সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করার একদম গুরুত্ব দিয়ে চেষ্টা করব, সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহ রাব্বুল আলামিন এই কয়েকটা দিন, রমাদান মাসের আগে যে কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিন যেন রমাদানের প্রস্তুতি নিতে পারি, সেই তৌফিক দান করুন, বলেন আমিন।